সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
দেওয়ার এবং আমাদের এই যে শিক্ষা জগতের যে দুর্নীতি অনিয়ম, সেই অনিয়মগুলোকে দূর করে শিক্ষা খাতকে স্বচ্ছ এবং জবাবদিহিমূলক করার জন্যই আসলে আমাদের প্রচেষ্টা।
একটু সামনে সামনে আগাইলে, সামনে সামনে।
স্বার্থান্বেষী মহল তারা সেই প্রজ্ঞাপনকে আজকে ভিট করে ব্যাকেট করেছেন। আমরা সে ব্যাপারেই কথা বলতে এসেছি। 30শে নভেম্বর আমি বিশেষ করে বলবো যে আইডিয়াল এবং ভিকারুননিসা দুটি স্কুলে আমাদের বর্তমানে অ্যাডক কমিটি চলছে। যে অ্যাডক কমিটি ইতিপূর্বে আমাদের সম্মানিত সভাপতি মহোদয় আমাদের সংবাদ সম্মেলনে বলে গেছেন যে এই মেয়াদ, আইডিয়াল স্কুলের মেয়াদ, অ্যাডক কমিটির মেয়াদ শেষ হয়েছে গত 28শে জুলাই। আজকে 3 মাস হতে চলেছে, সেখানে কোনো অ্যাডক কমিটি নেই। এবং ভিকারুননিসাতে গত 13ই অক্টোবর, 13 সেপ্টেম্বর। এই যে বিষয়, এখন বিনা ভোটে নির্বাচিত আজকে যারা মনোনয়ন অ্যাডক কমিটিতে আছেন, সে অ্যাডক কমিটির যারা আজকে মেয়াদোত্তীর্ণ অ্যাডক কমিটি, তাদের কোনো দায়িত্ব বলতে কিছুই নেই। যে কারণে বিশেষ করে আমি আইডিয়াল স্কুলের গার্ডিয়ান হিসেবে আমি আপনাদের বলতে চাই, এই অ্যাডক কমিটির মেয়াদ যখন 28শে জুলাই শেষ হয়ে যায়, তার পরবর্তীতে যে কার্যক্রমগুলো আপনারা জানেন, সমস্ত কার্যক্রমগুলো অবৈধ হিসেবে ঘোষিত। এবং এখানে আমাদের 3 জন প্রিন্সিপাল নিয়োগ দেওয়া হয়েছে, 2 জন প্রিন্সিপালকে বহিষ্কার করা হয়েছে, বর্তমান আরেকজন প্রিন্সিপাল নিয়োগকৃত। সমস্ত নিয়োগগুলো অ্যাডক কমিটির মূল কাজই হচ্ছে পরবর্তী নির্বাচন অনুষ্ঠান করা এবং দৈনিক রুটিন কাজগুলো করা। কিন্তু সেই কাজগুলোর বাইরে তারা প্রিন্সিপাল নিয়োগ দিচ্ছেন, প্রিন্সিপালকে বহিষ্কার করছেন, নতুন প্রিন্সিপাল নিয়োগ দিচ্ছেন, সবগুলোই একটা অবৈধ কাজ তারা করে যাচ্ছেন। এবং এর মধ্যে অনেকগুলো এমন কাজ করছেন যেগুলো তারা তাদের কাজের বাইরে। আমরা বলতে চাই যে এই কাজগুলোকে জবাবদিহিতার মধ্যে এনে আগামী নতুন করে কোনোভাবেই এই অ্যাডক কমিটি, নতুন করে এই প্রতিষ্ঠানগুলোতে অ্যাডক কমিটি না দিয়ে ইসি মহোদয়ের মাধ্যমে আগামী 30শে নভেম্বরের মাধ্যমে যদি নিয়মিত গভর্নিং বডি আসে এবং সেখানে আমাদের যদি একজন নিয়মিত অধ্যক্ষ নিয়োগ দেওয়ার কোনো সুযোগ থাকে, তাহলে অবশ্যই এই প্রতিষ্ঠান ভালোভাবে চলবে। ইতিমধ্যেই আপনাদেরকে শুধু আইডিয়ালের একটা অনিয়মের কথাই বলি, আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে একজন অধ্যক্ষ ছিল, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, যিনি 14-15 মাস অত্যন্ত, আমি বলবো এ যাবৎকালের সবচেয়ে, সেখানে তাকে মুগদা শাখায় ট্রান্সফার করা হয়েছে। আমি বলবো যে এইটা সবচেয়ে, আমি বলবো আইডিয়াল স্কুলের ইতিহাসে সবচেয়ে জঘন্যতম একটা বিষয় যে ইমাম হোসেন স্যার সবাই জানে এই যাবৎকালের সবচেয়ে স্বচ্ছ জবাবদিহিতামূলক একটা অবস্থানে থেকে তিনি তার দায়িত্ব পালন করেছিলেন। কিন্তু সেই লোকটাকে বৃদ্ধ বয়সে তাকে এখানে সুযোগ থাকা সত্ত্বেও বদলি থেকে তাকে মুগদাতে ট্রান্সফার হয়েছে, যেটা নিতান্ত একটা অন্যায় গর্হিত কাজ বলে আমরা মনে করি। এই ধরনের শুধু একটি নয়, এ ধরনের অনেকগুলো কাজ যারা বর্তমান কর্তৃপক্ষ যারা আছেন তারা
রাখেন কেন আমাকে ক্যামেরার সামনে যদি আপনার
তাদের সুবিধার জন্য তাদের নিজেদের লোকদেরকে প্রতিস্থাপন করার জন্য, তাদের নিজেদের লোকদেরকে তাদের জায়গায় নেওয়ার জন্য এই সমস্ত ভালো লোকগুলোকে সেখান থেকে শিক্ষকদের লেখাপড়ার মান উন্নয়ন, এই আজকে এই সমস্ত বিশেষ করে আইইউএসবি কারণের সাথে কোনো প্রশাসনিক এই সমস্ত যে কারণে প্রশাসনিক অত্যন্ত জটিল পরিস্থিতি বিরাজ করছে, কেউ কাউকে মানছেন না, যে কারণেই আমাদের নিয়মিত গভর্নিং বডি দরকার এবং একজন নিয়মিত অধ্যক্ষ দরকার।
একটু বহেন, একটু বসেন
আমরা এইটাই চাই। আপনাদের মাধ্যমে গভর্নমেন্টকে আমরা এই মেসেজ দিতে চাই, শিক্ষা খাতে এমনিতেই একটা দৈন্যদশা চলছে, সেটাকে যদি আমরা সুন্দরভাবে সম্মিলিত প্রয়াসের মাধ্যমে গভর্নমেন্টকে সহযোগিতা করার জন্য আজকে আমাদের অভিভাবক ফোরামের এই প্রচেষ্টা, আশা করি এই প্রচেষ্টা আপনাদের মাধ্যমে গভর্নমেন্ট আমাদের মেসেজগুলো নেবেন এবং এই ব্যাপারে দ্রুত পদক্ষেপ নিয়ে শিক্ষা জগৎকে, শিক্ষা সংস্কারের কাজকে ত্বরান্বিত করবেন, এই প্রত্যাশায় আমরা ব্যক্ত করছি। ধন্যবাদ।